What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডিয়া রিভিউর কালেকশন ভিডিও করতে। তো ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আজকের আইডির কালেকশনটা ওয়ান অফ the best একটা আইডির কালেকশন। আজকের আইডিতে 78 লেভেল, 29,000 লাইক, 600+ ভোল্ট কালেকশন, ইনকিউবেটরের টপ টপ সেরা গান কালেকশন, তার সাথে গান কালেকশনের কি 14টা ইভোগান রয়েছে, তার ভিতরে 7টা ইভোগান ম্যাক্স ইনকিউবেটরের টপ টপ বান্ডেলও রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো প্রোফাইলে চলে যাচ্ছি, তার সাথে অ্যানিমেশনের থিমটা ওয়ান অফ the best একটা থিম। তো প্রোফাইল 78 লেভেল, তার সাথে 29,000 লাইক, তার সাথে ইউজ পরিমাণে লাইট পাস রয়েছে, মোটামুটি 60% গোল্ডেন প্রোফাইল। ভোল্টে চলে যাচ্ছি, ফুল বান্ডেল রয়েছে 311টার মতো আমরা ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি, একদম ফুল বান্ডেল ইনকিউবেটরের টপ টপ সেরা সেরা কালেকশনগুলো ব্রাদার। তো এখন চলে যাচ্ছি আমরা হেডে কালেকশন। হেডে কী কী রয়েছে, 324 23টার মতো হেডে কালেকশন রয়েছে। আর ফেস মানে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন, আমরা প্রায় 229টার মতো সানগ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছি, সেরা সেরা কিছু কালেকশন। আর ফেসের স্কিন রয়েছে প্রায় 89টার মতো, দেখতে পাচ্ছেন 89টার মতো। আর ফুল বান্ডেলের সিজন 1, সিজন 2, তার সাথে ইনকিউবেটরের ট্রিপল আর বান্ডেল রয়েছে, তার সাথে রেড বানিটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এল এটাও রয়েছে, এটাও কিন্তু রেয়ার একটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে সেরা একটা বান্ডেল, তার সাথে ওইটা কোবরা বান্ডেলও রয়েছে, তার সাথে বইয়া লাইট পাসের বান্ডেল অনেকগুলো পেয়ে যাচ্ছে। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কে কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, মোটামুটি লেভেলের যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো এটাও ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে রাইস্টারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সামুরাই বান্ডেলটাও অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবে না, কারণ সেরা সেরা কালেকশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রতিদিন আপনাদের জন্য আমি রেগুলার কষ্ট করে ভিডিও মেক করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, টোটাল গেমিংয়ের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ম্যাজিক কিউবের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা রয়েছে, বানিয়রের বান্ডিলটাও রয়েছে, তার সাথে সামুরাই বান্ডিলও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা মোটামুটি। এগুলো সব ড্রেস আপ টি শার্টগুলো, এটা হলো জার্সি, তার সাথে আর কী কী টি শার্ট, এটা বাংলাদেশের জার্সিটা দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলে যেগুলো রয়েছে এগুলোই, আর তেমন কিছু দেখতে পাচ্ছেন না। ফুল বান্ডিলেও চলে যাব। ক্রিমিনাল বান্ডিল তিনটা রয়েছে, ইয়েলো, তার সাথে রেড, তার সাথে পার্পল, সেটাও দেখাবো। তো প্যান্টের কালেকশন 415টার মতো, জুতার কালেকশন রয়েছে 372টার মতো। তার সাথে দেখতে পাচ্ছেন yellow, blue, red criminal bundle, তার সাথে মোটামুটি ফুল বান্ডিল এগুলো রয়েছে 14টার মতো, সিজন 4-এর বান্ডিলটাও রয়েছে। তো ইমোট রয়েছে প্রায় 108টার মতো ইমোট পেয়ে যাচ্ছি আমরা, 108টার মতো ইমোট অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা 9টার মতো। তো এখানে তেমন কিছু নেই। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4A1 level 7, তার সাথে M4 আনার আরও 12টা স্কিন, ইভো একে লেভেল 7, একের আরও 15টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো স্কার লেভেল 7, তার সাথে 12টার মতো স্কার স্কিন, ক্রোজার লেজেন্ডারি স্কিন তিনটা পেয়ে যাচ্ছি, তার সাথে সেরা সেরা মোটমাট 8টা স্কিন। ইভো ফার্মাস লেভেল 3, ফার্মাসের মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। ইভো এক্সএম8 নেই, এক্সএম8-এর দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন, সেরা সেরা skin. Evo AN94 level 3, AN94 আরও সেরা সেরা কিছু স্কিন রয়েছে মোটামুটি 10টার মতো। এই ইউজের একটা দুইটা তিনটা চারটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। তার সাথে ইভো প্যারাফেল লেভেল 2, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি, মোটমাট তিনটা সেরা স্কিন। তার সাথে এখানে তেমন কিছু নাই। তার সাথে ইভো ভানিওরের যে স্কিনটা সেরা একটা স্কিন, G36-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি মোটামুটি 5টার মতো। তো M4A1-এর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 11টার মতো স্কিন রয়েছে। SKS-এর একটা লেজেন্ডারি গান স্কিন মোটমাট 9টা, ড্রাগন অফার একটা দুইটা পারমানেন্ট লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি <coughs> 7টার মতো। ইভো উডপেকার লেভেল 2, উডপেকারের আরও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি 9টার মতো। এখানেও AC18 একটা লেজেন্ডারি গান স্কিন, সেরা একটা স্কিন দেখতে পাচ্ছেন। তো M249 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 6টা, M60-র ফায়ার স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আরও দুইটা লেজেন্ডারি বা M60-র 4টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা মোটামুটি 9টার মতো। ইভো UMP level 7, incubator UMP সেরা স্কিনটাও রয়েছে, UMP-র আরও কিছু ধাসু ধাসু স্কিন রয়েছে। ইভো MP5 level 6 দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে কিছু সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। VSS এর কোনো লেজেন্ডারি স্কিন নেই। কোবরা MP40 একটা লেভেল 3, একটা লেভেল 7, ম্যাক্স যেটা রয়েছে এটা লেভেল 7। P90 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো থমসন লেভেল 4, এটা লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি গান স্কিন, এটাও থমসনের সেরা সেরা কিছু স্কিন পেয়ে যাচ্ছে। ব্যাকটুর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো M10 level 7, তার সাথে এখানে সব M10-এর লেজেন্ডারি গান স্কিন, সেরা সেরা কিছু স্কিন পেয়ে যাচ্ছে। স্পাসের লেজেন্ডারি গান স্কিন তো দেখতে পাচ্ছি না। ইভো 200টার লেভেল 7, 200টার কিছু গান স্কিন। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন আমরা, তার সাথে AWM এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, সেরা স্কিনগুলো। তো রাইট now আর কি কি গান কালেকশন অ্যাভেলেবেল রয়েছে? কাটানা স্কিন প্রায় আমরা 17টার মতো পেয়ে যাচ্ছি। ফিসের স্কিন আমরা পেয়ে যাচ্ছি 5টা।
ওয়ালের স্কিন রয়েছে প্রায় 58টার মতো, বাট কোনো রেয়ার গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছি না। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যারা স্কিপ করছেন স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।